আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি হিমসাগর আমের বাগানে। আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম স্পেশালি রনি ভাইয়ের জন্য, আমাদের ঢাকার রনি ভাই। এটি হিমসাগর জাতীয় আম এবং আমের কালারটা কীরকম সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে চকচকে, নিট অ্যান্ড ক্লিন। চারটায় কেজি চলে আসবে, মাঝে মাঝে পাঁচটায়ও কেজি হতে পারে, তবে বেশিরভাগ চারটায় কেজি। এবং আমগুলো যেটি এই যে যে বড় মাপের আমগুলো শুধু দেবে এই ভাই, যিনি বাগানের মালিক, উনি বড় মাপের আমগুলো দেবে, আর যে ছোট আমগুলো ক্যাট সাইজ যেটা বলে, ক্যাট আমগুলো উনি রাখবে এবং এটি আট দশ দিন পরে বিক্রি করবে। তিনি বললো যে ক্যাট আম নাকি এই দামের চাইতে বেশি বিক্রি হয়। আর এই আমটি আমরা আজকে কিনে ফেললাম ছাব্বিশশো টাকা দর। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, চারটায় কেজি কালারিং হিমসাগর মাত্র ছাব্বিশটা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা মন। একেবারে দেখুন এই যে চারটায় কেজি হয়ে যাবে, বিশাল বড় বড় সাইজ, নিজেরাই বুঝতে পারছেন, একেবারে চারটায় কেজি হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি দুইটি আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটির নওগাঁর সাপাহার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে, তাদের জন্য আমাদের নওগাঁর সাপাহার থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর যারা পাইকার তারা গাড়ি এবং ক্যারেট নিয়ে চলে আসবেন। আর এই বাগানটি দেখুন, এই বাগানে হবে প্রায় ষাট ক্যারেটের মতো এবং ভেতরে আরও একটি বাগান আমি দেখে আসছি, সেখানেও প্রায় পঞ্চাশ ষাটটা হবে, সব মিলে প্রায় একশো দশ বিশটার মতো আর কি হিমসাগর আম হবে সাতক্ষীরাতে। এই বছর এই বছর আমি যত আম দেখছি বা যত আম কিনছি তার চাইতে এই বাগানের আম সবচাইতে বড়, বিগ সাইজ, অর্থাৎ চারটায় কেজি। আপনারা বুঝতেই পারছেন যে বিশাল বড় বড় সাইজের আসলে। তারপরে আবার ক্যাট দেবে না, অর্থাৎ ক্যাটগুলো রেখে দেবে, আমাদের শুধু বড় সাইজের আমগুলো নামিয়ে দেবে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আপনারা যদি বাগান থেকে নিতে চান, স্পেশালি বাগানে এসে ভিজিট করে নিতে চান, দেখুন ওই যে রনি ভাই মোবাইলে কথা বলছে, উনি আসলে ঢাকা থেকে এসেছে, ওনাকে বাগানটা ভিজিট করিয়ে তারপর আমটা আমি কিনে দিলাম। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Satkhira.